Hello everyone, welcome back to my new vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকলকে প্রথমেই জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। জানো তো, আমাদের এখান থেকে একটাই রথ বেরোতো আগে, সেটা আবার আমাদের পাড়া থেকেই বেরোতো। মানে এর মজাটাই আলাদা ছিল। যেখানে আমরা ছোট থেকে বড় হয়েছি, মানুষ হয়েছি, মানে সেই পাড়া থেকে একটাই রথ বের হয়, আর সেই রথের দড়ি টানার জন্য এত লোকের ভিড় হতো বন্ধুরা, তোমাদের কি আর বলবো। সেই সময় যদি সোশ্যাল মিডিয়াতে এতটা অ্যাক্টিভ থাকতো বা আমি নিজে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতাম, তাহলে অবশ্যই সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। আর এখন তো বড় থেকে শুরু করে ছোট রথ, মেজো রথ, মানে নানান ধরনের রথ। এখন খুদে খুদে বাচ্চারাও কিন্তু নিজেরা রথ বানিয়ে বের করে, এটা বেশ ভালোই লাগে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই ছোট্ট মেলায় আমরা চলেও এলাম। সে মেলা ছোট হোক আর বড় হোক, মেলাতে আসবো আর জিলিপি কিনবো না তাই কি কখনো হয় বলো তো? আজ আমি সংসার করছি, সন্তানের মা হয়েছি, সংসারের দায়িত্ব নিয়েছি, অনেক কিছু যেরকম শিখতেও পেরেছি সেরকম বুঝতেও শিখেছি। তো যাই হোক, সেই কারণে কিন্তু আমি আমার সেই ছোটোবেলার স্মৃতিগুলোকে দূরে ঠেলে দিব সেটা আমি করতে পারবো না। জানো তো, আজকে না বুঝে উঠতেই পারছিলাম না যে আজকে রথের মেলা নাকি আমার মন কেমনের দিন, কারণ মনটা এতটা খারাপ লাগছিল, জানি না কেন কিন্তু খারাপ লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর পাঁপড় খেতে খেতে আমরা বাড়ি চলে এলাম, তাই আর vlog করা হয়নি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট vlog। টাটা!